Aziraj Jangipur centre skill development and computer সেন্টারের পক্ষ থেকে আজকের এই বিশেষ আলোচনা সাফ কথা, এবং এই সাফ কথাই আজকে আলোচনা হবে শিক্ষা নিয়ে, কিভাবে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া যায়, ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষার্থী সমস্ত মানুষের জন্য তাদের কিভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, এই নিয়ে আজকের আলোচনা। এবং আমাদের সাথে রয়েছেন আজিরাজ ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার মোহাম্মদ আজিজ মহাশয়। আপনাকে স্বাগত জানাই ওম টিভি লাইভের চ্যানেলে।
অসংখ্য ধন্যবাদ ওম টিভি লাইভের কর্তৃপক্ষকে এখানে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ। আমরা একেবারে দীর্ঘায়ু করব না, সময় নষ্ট করব না। আমরা প্রথমেই আপনার কাছে আসতে চাই যে আপনি একজন শিক্ষা প্রতিষ্ঠানের ওনার এবং একজন শিক্ষাবিদ হিসাবে নবপ্রজন্ম কাছ থেকে, মানে যেভাবে আপনি এই বয়সে যে জায়গায় উঠে এসেছেন, যার ফলে আজকে ওম টিভি লাইভের স্টুডিও আপনাকে ডাকা হয়েছে বিশেষ গেস্ট হিসাবে, বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে আমরা প্রথমে আপনার কাছে একটু জানতে চাইবো দর্শকদের উদ্দেশ্যে। কারণ ভারতবর্ষের শিক্ষা বা বাংলার শিক্ষা ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে নাকি অগ্রগতি নাকি নিচের দিকে যাচ্ছে?
দেখুন, আমি প্রথমে যে বিষয়টা বললাম যে আজকে অনেকে মাস্টার ডিগ্রি করছে, গ্র্যাজুয়েশন করছে, তবুও কিন্তু চাকরি পাচ্ছে না। কেন পাচ্ছে না এই জায়গাটা আমি একটু বলি। প্রথমত হচ্ছে চাকরি নেই এটা কিন্তু নয়, চাকরির কাজের ছেলে মেয়ে নেই। আজকে স্কুল কলেজে আমাদেরকে সেই সৌরজগতের গল্প, আমাদের পূর্বপুরুষরা কি করেছিল, ইতিহাসে যেগুলো শেখানো হচ্ছে, সেগুলো শেখার পরে আমি কিন্তু যখন গ্র্যাজুয়েশন করছি বা মাস্টার ডিগ্রি করছি, তারপরে কাজ করতে গিয়ে যে যেটা দরকার, যেমন একটা কাজ করতে গিয়ে ভালো কম্পিউটার জানতে হবে, ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে, আমাকে হাতের কাজ কিছু আমাকে করে সেখান থেকে কিন্তু আমাকে পারিশ্রমিকটা দেওয়া হবে, সেইটা কিন্তু আমাদেরকে স্কুল কলেজে শেখানো হচ্ছে না। তার ফলে কি হচ্ছে, সেখানে কিন্তু তারা অনেক শিক্ষিত ছেলে মেয়ে যারা গ্র্যাজুয়েশন এম এ বিএড করে ইভেন ডবল বিএড করার পরেও কিন্তু তারা বেকার থেকে যাচ্ছে। তার কারণ ওই স্কিলের অভাব। আমি মনে করি স্কিল ডেভেলপমেন্ট বা স্কিল যদি থাকে, অর্থাৎ হাতের কাজ বা একটা কোনো যদি দক্ষতা থাকে, তবে কিন্তু কখনো কাজের অভাবটা আসবে না।
বাস্তব কথা, আমরা একদিকে শুনছি বেকারত্বর জ্বালা বেকারত্বর জ্বালা, আবার ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন কোনো প্রতিষ্ঠানের জন্য বা কোনো কাজের জন্য একটা স্টাফ খুঁজতে যাই তখন কিন্তু পাই না।
একদম। হুম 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 আমরা পাই না। আজকে আমাদের এই জঙ্গিপুরে বা আমাদের মুর্শিদাবাদে যেভাবে আজকে মানে বিজনেস বেড়েছে বা অফিস খুলেছে বা শোরুম প্রচন্ড হারে কিন্তু এগুলো কিন্তু বাড়ছে, বাট আপনি ভেতরে সবাইকে জিজ্ঞেস করবেন, সেখানে কিন্তু কাজ করার মতো ছেলে মেয়ে তারা কিন্তু পর্যাপ্ত এক্সপার্ট ছেলে মেয়ে পাচ্ছে না, এরা ভালো রিসেপশনিস্ট পাচ্ছে না, কোথাও অ্যাকাউন্টেন্ট পাচ্ছে না, কেউ সেখানে গিয়ে অফিসিয়াল ব্যাক অফিস এক্সিকিউটিভ পাচ্ছে না। আজকে প্রত্যেকটা জায়গাতে কিন্তু ভালো ছেলে মেয়ের ভ্যাকেন্সি রয়েছে, বাট আমরা যারা সেখানে অ্যাপ্লাই করছি আমরা কি দিচ্ছি, বায়োডাটার সাথে গ্র্যাজুয়েশন দিচ্ছি, এইচএস পাস দিচ্ছি, আমরা মাধ্যমিক পাস দিচ্ছি। বাট এই মাধ্যমিক এইচএস তো একসঙ্গে কলেজে আমরা সবাই করছি, বাট আমি কেন ওখানে চাকরিটা পাবো? আজকে আমার দশটা বন্ধুর মধ্যে দেখা গেল দশজনই গ্র্যাজুয়েশন কমপ্লিট, তাহলে দশজন ইন্টারভিউ দিতে গেছে, দশ জনের মধ্যে কেন আমি সেখানে দশ জনের মধ্যে একজন হব?
তো এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে। আরো একটা পয়েন্ট আমি এখানে অ্যাড করব, আজকে high competition for limited job. আজকে আমরা ছোট থেকে আমাদেরকে বাড়ি থেকে বা আমাদেরকে শিক্ষাটা দেওয়া হচ্ছে বা বলা হচ্ছে যে পড়াশোনা করে আমাদেরকে সরকারি চাকরি করতে হবে, বাট এখানে এই কম্পিটিশনের ব্যাপার যেটা বললাম যে একটা ভ্যাকেন্সি ছাড়ছে, একটা চেয়ার ফাঁকা আছে, বাট এই একটা চেয়ারের জন্য আমাদেরকে কিন্তু এক হাজার জন অ্যাপ্লাই করছে। তাহলে আমার মধ্যে কি সেই কনফিডেন্টটা আছে যে এক হাজার জনের মধ্যে আমি একজন হতে পারবো? এই জায়গাটা তো আমার এখানে একটাই বলার বিষয় যে আমরা যেভাবে একাডেমিক শিক্ষা নিচ্ছি ঠিক আছে, বাট তার পাশে যদি আমি একটু স্পোকেন ইংলিশ জেনে রাখি, আমি যদি একটু ভালো কম্পিউটার জেনে রাখি, এখন এআই এর যুগ, আমরা যদি একটু এআই এর কাজ জানি, তবে এই দশ জনের মধ্যে কম্পিটিশন বাজারে আমি একটু এগিয়ে থাকতে পারবো, কাজ পাওয়ার প্রবণতাটা একটু বেড়ে যাবে।
ঠিক দর্শক, একটি খুব ভালো কথা যেটা আলোচনার মাধ্যমে বেরিয়ে আসে, আপনারা অনেকেই বলেন যে আমি অনেক পড়াশোনা করেছি, এম এ কমপ্লিট করে নিয়ে বসে আছি, আমি কাজ পাচ্ছি না। কাজ না পাওয়ার কারণ একটা ভালো কথা এখানে উঠে এসেছে, সেটা হচ্ছে যে তার সাথে সাথে আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। আপনি বাস্তব কথায় যে একশো জন এম এ করেছেন, তার মধ্যে থেকে একজন ভ্যাকান্সি রয়েছে, সেই ভ্যাকান্সিতে আপনি কেন পাবেন বা আপনি কেন পাচ্ছেন না, এই দুটো বিষয়, আপনি কেন পাবেন আর আপনি কেন পাচ্ছেন না, এই আত্মসমালোচনাটা আপনাকে করতে হবে। আপনাকে ভাবতে হবে যে আমি কেন পাবো, আপনি পাওয়ার কারণ কি সেটা আপনাকে ভাবতে হবে, আর আপনি পাচ্ছেন না কেন সেই বিষয়টি ভাবতে হবে। আচ্ছা, এই যে স্কিল ডেভেলপমেন্টের বিষয়টা এলো, এইটা কিভাবে একটা যারা পড়াশোনা করছে, যারা শিক্ষার্থী রয়েছেন, ধরুন কেউ এইচএস পাস করে বসে আছে বা বিএ কমপ্লিট করে নিয়েছে, গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে বা এম এ কমপ্লিট করে বসে আছে, তারা কিভাবে এই এই যে একটা স্কিল ডেভেলপমেন্টের বিষয়গুলো এলো আর কি, উঠে এসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা কি করলে তারা সেই জায়গাটা আসতে পারবে, একশো জনের মধ্যে একজন কিভাবে হতে পারবে?
একদম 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 এই জায়গাটা আমি একটা বলবো পয়েন্ট। আজকে আমাদের এই অত্যন্ত পাড়াগ্রামের ছেলেমেয়েরা, তারা কিন্তু ক্যারিয়ার নিয়ে অনেক দুশ্চিন্তায় ভুগছে। তারা ক্যারিয়ার নিয়ে মাধ্যমিক দিচ্ছে, তারপরে তারা একটা দুশ্চিন্তায় ভুগছে, আমি সায়েন্স নেবো না আর্টস নেবো না কমার্স নেবো না ভোকেশনাল নেবো। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে ভাবছে কি করব, তারা কি করব এই উত্তরটা কিন্তু কোথাও পাচ্ছে না। আজকে আমাদের এই অত্যন্ত পাড়াগ্রামে সবাইকে কি দেখানো হয় যে পড়াশোনা করে মাস্টারি পড়ো বা ডাক্তার হও বা ইঞ্জিনিয়ার হও, বাট এর বাইরে যে আরো অনেক প্রফেশন রয়েছে সেগুলো কিন্তু আমরা জানি না। আজকে অনেক প্রফেশন রয়েছে, আমরা ডিজিটাল মাধ্যমে আমরা ক্যারিয়ার করতে পারি, আমরা কম্পিউটারের ডেটা সায়েন্স থেকে শুরু করে আমরা পাইলট, অনেক ক্যারিয়ার রয়েছে, বাট এই ক্যারিয়ার গুলোর ব্যাপারে আমরা জানি না। এই না জানার কারণে আমরা কিন্তু ক্যারিয়ার নির্বাচন করতে আমরা এই জায়গাটায় অনেকটা ব্যর্থ হয়ে পড়ি। আজকে আমাদের ছেলেমেয়েরা, আমাদের এই মুর্শিদাবাদ একটা আছে যে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে ছেলেরা ম্যাক্সিমাম কি হয়, তার রাজমিস্ত্রির কাজে চলে যায়। বাট আজকে এই বাংলায় বসে আমাদের হাতে যে মোবাইল ফোনটা রয়েছে, এই মোবাইল ফোনের মাধ্যমে আমরা কিন্তু গোটা বিশ্বকে আমরা হাতে পাচ্ছি। এই মোবাইল ফোন দিয়েও কিন্তু ইনকাম করা যায়, বাট এই বিষয়গুলো আমরা জানি না। এখন এই যে ক্যারিয়ারের ব্যাপারটা, আমরা মূলত আমার প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদেরকে একটা সঠিক ক্যারিয়ার দেখাতে আমরা আমরা চেষ্টা করি, তাদেরকে সঠিক ক্যারিয়ারের বিষয়ে তাদেরকে বোঝাতে যে পড়াশোনা করে যে শুধু ডাক্তার মাস্টার, কারণ আপনারাও জানেন যে বর্তমানে যে আমাদের দেশের অবস্থা, সেখানে সরকারি চাকরি নেই, একটা সিটের জন্য কম্পিটিশন অনেক। তাহলে সেই কম্পিটিশন থেকে বেরিয়ে গিয়ে আমি একা যদি একটা স্কিলে এক্সপার্ট হতে পারি, সেখান থেকে একটা ভালো ক্যারিয়ার তৈরি করা যাবে এবং সেখান থেকেও কিন্তু একটা আত্মনির্ভরশীল হওয়া যাবে, সেখান থেকেও কিন্তু স্বাবলম্বী হওয়া যাবে।
বাস্তব কথায় আমরা গার্জেনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইবো যে আমার ছেলে মেয়ে শিক্ষা করছে বা পড়ছে, পড়াশোনা করার পর তাকে শিক্ষকই হতে হবে, এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। আমার ছেলে মেয়ে ডাক্তারই হবে, এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। আজকে দেখুন কোন একটা প্রতিষ্ঠানে কম্পিউটারের এডিটিং করার জন্য, ভিডিও এডিটিং করার জন্য একটা স্টাফ পাওয়া যায় না। বেতন কত? তাদেরও বেতন কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন রয়েছে, কিন্তু মানুষ পাওয়া যায় না।
একদম, আমি একদম এখানে আমি একটা পয়েন্ট অ্যাড করব।
কারণ সেই জায়গাটা বুঝতে হবে আমরা কেন পাচ্ছি না, কেন কাজ।
আমার প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আমার একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি রয়েছে, তো সেই এজেন্সিতে আমি বড় বড় কোম্পানির তাদের ডিজিটাল মার্কেটিং অর্থাৎ ফেসবুক ইনস্টাগ্রামে মার্কেটিং গুলো আমার করা হয়। আমার একজন ভিডিও এডিটর রয়েছে যার নাম হচ্ছে সবুজ, যার বাঁকুড়া বাড়ি, তার বয়স হচ্ছে মাত্র সতেরো বছর, সবে মাধ্যমিক দিয়েছে। সে আজকে তার সঙ্গে কথা বলতে গিয়ে আমি জানতে পারলাম সে আজকে ডেটে পড়াশোনার পাশাপাশি সে প্রতি মাসে সে কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করছে অনলি ফর ভিডিও এডিটিং করে। সে ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করছে, সে বাঁকুড়ায় বসে সে কিন্তু আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইউএস এর বড় বড় মার্কেটে সে কাজ করছে, ফ্রিল্যান্স করছে ভিডিও এডিটিং শিখে। তাহলে একটা যদি স্কিল, আজকে not only video editing, graphic designing প্রচন্ড ডিমান্ড। আজকে এখানে যেভাবে মানে ডিজাইন গুলো করা হয়েছে এগুলো কিন্তু কোনো একটা কম্পিউটারে, আজকে আমরা যে জামাগুলো পরছি সেখানে যে প্রিন্টটা করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে, সবটাই কম্পিউটারে। তাহলে এই গ্রাফিক ডিজাইনও ক্যারিয়ার রয়েছে, আমরা ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ার রয়েছে। বাট ছেলে মেয়েরা যদি পড়াশোনার পাশাপাশি তারা বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে, আজকে একটা পয়েন্ট আমার মনে পড়লো, আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ছেলে মেয়েকে মোবাইল ফোন দিচ্ছে। মোবাইল ফোনটা কেন দিচ্ছে? একটা সময় বলতো মোবাইল ফোন হলে পড়াশোনা হবে না, আর এখন বলছে মোবাইল ফোন না হলে পড়াশোনা হবে না। এই ডিফারেন্সটা বুঝতে হবে। প্রযুক্তি যেভাবে এগিয়ে যাচ্ছে আমাদেরকে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে হবে, নইলে কিন্তু একটা সময় গিয়ে আমরা সে বেকারত্বের জ্বালায় ভুগবো। তো আমাদের ছেলে মেয়েদেরকে একটাই গার্জেনদেরকেও মোটিভেট করতে হবে যে পড়াশোনার পাশাপাশি মোবাইল ফোন বা কম্পিউটার বা কোনো একটা skill, not only mobile phone বা কম্পিউটার, কোনো একটা হাতের কাজ শিখতে হবে, যেন সেই হাতের কাজটাই আগামী দিনে তার যেন ভাতের ব্যবস্থাটা করে দিতে পারে, সে যেন বেকারত্ব ট্যাগটা না থাকে।
বাস্তব কথা আমি আবারও আজকের যে আলোচনা, সেই আলোচনা শিক্ষার্থীর সাথে সাথে কিন্তু গার্জেনদের জন্য, কারণ আপনারাও ভুগেন বেকারত্বর জ্বালা।
একদম
এই জ্বালা শুধু সরকারের ওপরে চাপিয়ে দিলে হবে না, এই দায়িত্ব আপনাকে নিতে হবে। কারণ প্রতিটি বিষয়ে আপনারা দেখবেন যখন একটা স্টাফের প্রয়োজন হয় বা যে কোনো কাজে বা কাজের বিষয় হয়, চাকরির বিষয় যখনই আসে, তখন কিন্তু আপনারা শুধু কি করেন যে পড়াশোনা করলেই চাকরি পাওয়া যাবে। পড়াশোনা করলে চাকরি পাওয়া যাবে এইটা কে বলেছে? পড়াশোনার পাশাপাশি আপনার অভিজ্ঞতা থাকতে হবে, বিভিন্ন বিষয়ের উপর অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই জন্য আমাদের জঙ্গিপুরে এইরকম কোনো প্রতিষ্ঠান রয়েছে যে পড়াশোনা করছে, পড়াশোনা করার সাথে সাথে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কোনো কিছু করা যেতে পারে বা স্কিল ডেভেলপমেন্ট নিয়ে এগিয়ে আসতে পারে ছাত্রছাত্রীরা?
একদম একদম আমার নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে Aziraj Jangipur centre, Aziraj foundation দ্বারা আমার প্রতিষ্ঠান চলে, যেখানে আমরা কিন্তু বিভিন্ন দক্ষতা উন্নয়ন, আজকে ট্যুরিজম ইন্ডাস্ট্রির দক্ষতার বিভিন্ন কোর্স আমরা করাই, আমরা ডিজিটাল ফ্রিল্যান্সিং এর আমরা বিভিন্ন কোর্স করাই, কম্পিউটারের বিভিন্ন কোর্স করাই, অফিস ম্যানেজমেন্ট, বিভিন্ন ধরনের অ্যাকাউন্টিং, গ্রাফিক ডিজাইনিং, বিভিন্ন ধরনের কোর্সগুলি কিন্তু আমাদের এই জঙ্গিপুরেই হয়, যেটা আমাদের কিন্তু অনেক কোর্স ফ্রি অফ কস্টেও হয়। এবার এই ফ্রি অফ কস্টের বিষয়টা আমি একটা বলবো, যেটা গভর্নমেন্টের যে আজকে অনেক স্পন্সার্ড, আজকে অনেকে আমরা গভর্নমেন্টের উপর চাপিয়ে দিই যে সরকার চাকরি দিচ্ছে না, সরকার চাকরি দিচ্ছে না বা সরকারের কোনো চাকরি হচ্ছে না। বাট আমি একটা অডিয়েন্সের জন্য একটা ইনফরমেশন বলে রাখবো, আজকে আমাদের এই রাজ্যে বা আমাদের এই দেশে সরকার অনেক টাকা খরচ করছে কিন্তু এই ছেলে মেয়েদেরকে চাকরি পাওয়ানোর জন্য বা দক্ষতা উন্নয়ন করানোর। সরকারও বুঝে গেছে ছেলে মেয়েরা যদি হাতের কাজ না জানে বা তারা যদি দক্ষতা উন্নয়ন না হয় তাহলে কিন্তু তারা কখনোই কাজ পাবে না। প্রচুর ইন্ডাস্ট্রিতে অনেক ম্যান পাওয়ার দরকার, প্রত্যেকটা অফিসে কাজের জন্য ছেলে মেয়ে দরকার। বাট আমরা কি করি, গভর্নমেন্ট আমাদের মাধ্যমে ছেলে মেয়েদেরকে সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে কিন্তু এই ট্রেনিং গুলো প্রোভাইড করে এবং আমরা আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে যে বিনামূল্যে প্রশিক্ষণগুলো দিই তাতে কিন্তু আমরা একটা টাকাও আমরা নিই না। তাহলে টাকাটা আসে কোথা থেকে? টাকাটা সরকার খরচ করে সে স্টুডেন্টের প্রতি। এটা আমাদের লোকালি বিডিও অফিস বা লোকালি পঞ্চায়েতে গিয়ে খোঁজ নিতে পারে। উৎকর্ষ বাংলা একটা প্রকল্প রয়েছে, West Bengal S C S T O B C development finance থেকে ফ্রি অফ কস্টে জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট নার্সিং এর একটা ট্রেনিং চলছে আমার এই প্রতিষ্ঠানে। এছাড়াও মিনিস্ট্রি অফ ট্যুরিজম থেকে হোটেল ম্যানেজমেন্ট, আজকে ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট, আমাদের জঙ্গিপুরে অনেক রেস্টুরেন্ট খুলেছে, মুর্শিদাবাদে অনেক রেস্টুরেন্ট খুলেছে, ফুড অ্যান্ড বেভারেজ, এই ধরনের কোর্সগুলো আমার এখানে হচ্ছে। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের এই স্কিল ডেভেলপমেন্ট প্রশিক্ষণগুলো করাই ফ্রি অফ কস্ট, একটা টাকাও তাদের খরচ হয় না।
ছাত্রছাত্রী তারা কিভাবে পৌঁছাতে পারবে? এই যে সরকারি সুবিধা যেগুলো দেওয়া হচ্ছে, সরকার যেগুলো হেল্প করছে, এই সুবিধাগুলো নেওয়ার জন্য তারা কিভাবে আপনাদের কাছে পৌঁছাতে পারবে?
হুম একদম এই জন্য আমাদের যে social media page Aziraj foundation, আমরা সেখানেও আমরা পোস্ট করে জানাই। এছাড়াও লোকালি কোনো বিডিও অফিস বা লোকালি এসডি অফিসও খোঁজ নিতে পারে, এর জন্য একটা দপ্তর রয়েছে স্কিল ডেভেলপমেন্টে, এই দপ্তরে তারা খোঁজ নিতে পারে। এছাড়াও আমাদের এই জঙ্গিপুরে আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে ফ্রি ট্রেনিং গুলো হয়। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে জঙ্গিপুর কলেজ হোস্টেলের পাশেই, তো এখানে এসেও কিন্তু তারা খোঁজ নিতে পারে যে এখন রানিং কি ফ্রি প্রজেক্ট রয়েছে। আমাদের ফ্রি প্রজেক্টে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, টোটালি ফ্রি অফ কস্ট। আরেকটা পেড প্রজেক্ট হয় যেখানে অনেক সময় কি হয়, যেমন আমাদের এসসি এসটি একটা প্রজেক্ট রয়েছে যেখানে ফ্রি অফ কস্টে অনলি ফর এসসি ছেলে মেয়েদেরকে ট্রেনিং করানো হচ্ছে। এবার অনেক ওবিসি ছেলে মেয়ে আছে যারা কিন্তু ট্রেনিংটা নিতে চায় আঠারো বছরের ঊর্ধ্বে, তাদেরকে নমিনাল একটা খরচ দিয়ে তারা কিন্তু কোর্সটা করতে পারে এবং N S D C National Skill Development Corporation থেকে তারা সার্টিফিকেট পাবে এবং কাজের ব্যবস্থা আমরাই করে দিই। তার কারণ আমরা সেই প্লেসমেন্টের জায়গাটা নিশ্চিত করার পরে আমরা ভর্তি করি। আমরা ভর্তি করে নিলাম, সার্টিফিকেট দিয়ে দিলাম, তারপর ছেড়ে দিলাম, এই ধরনের আমাদের প্রতিষ্ঠান নয়। আমাদের মূল লক্ষ্য বেকারত্ব দূর করা, ছেলে মেয়েরা যেন অন্তত তারা বেকার না থাকে, তাদেরকে এমন কিছু ট্রেনিং করানো বা এমন কিছু কাজ শেখানো যেন ওই কাজটা শিখে তারা যেন স্বাবলম্বী হতে পারে।
তাহলে এই যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা সুযোগ পাবে বা আপনার যে প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে যারা আসবে, ডিজিটাল ইন্ডিয়া বর্তমানে যে যেটা চলছে তার ডিজিটাল ইন্ডিয়া, তো এই বিষয়গুলি নিয়ে যারা আসবে তাদের শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে, আর তাদের সব থেকে বড় যেটা হয় সেটা হচ্ছে যে তাদের রেজাল্টের পার্সেন্টেজ, এটা সব থেকে বেশি আমরা দেখি সমস্যা হয়।
একদম।
কারণ অনেক ছাত্রছাত্রী আছে যারা হয়তো চল্লিশ পার্সেন্ট পেয়েছে, যেটা হতো আর কি, পঞ্চাশ পার্সেন্ট পেয়েছে, সত্তর পার্সেন্ট পেয়েছে।
হুম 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 হুম
এই যে যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের যোগাযোগের ব্যবস্থা বা তারা কি করতে পারবে?
একদম। এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন যে আজকে অনেকের মধ্যে একটা বিভ্রান্তি থাকে যে আমি থার্টি পার্সেন্ট পেয়ে পাস করেছি, আমি আর এসব শিখে কি করবো, আমি রাজমিস্ত্রির কাজে চলে যাই। অনেক মেয়েদের মাধ্যমিক দেওয়ার পর বিয়ে দিয়ে দেয়। তো এই যে জায়গাগুলো, আজকে আমি একটা কথাই বলবো, যারা ভালো নাম্বার পায় তারা তো কলকাতা চলে যায়, তারা বাইরে গিয়ে লাখ লাখ টাকা খরচ করে কোনো কোর্স করে। বাট যারা মধ্যবিত্ত বা যারা মিডিল নাম্বার পাচ্ছে বা যারা হয়তো পাস করতে পারলো না, তাদের জন্য কি, তাদের পরিবারের সামর্থ্য নেই যে কলকাতায় গিয়ে থাকা খাওয়া করে লাখ লাখ টাকা খরচ করে স্কিল ডেভেলপমেন্ট করা বা কলকাতার ছেলে মেয়েদের সঙ্গে তাল মিলিয়ে চলা। তাহলে আমরা তাদের জন্যই গভর্নমেন্ট কিন্তু এই প্রকল্পগুলো নিচ্ছে বা আমাদের প্রতিষ্ঠান কাজ করছে, আমরা তাদেরকে সেই হাতের কাজটা শিখিয়ে তাদেরকে সেই কাজের জায়গাতে আমরা তাদেরকে পৌঁছে দিচ্ছি। কারণ এখানে মাধ্যমিক পাস মিনিমাম যদি হয় অথবা এইট পাস যদি হয়, তবে তার জন্য অনেক কোর্সের ভ্যারাইটি খোলা, অনেক, প্রত্যেকটা এনএসডিসির প্রায় দশ হাজারেরও বেশি কোর্স আছে। সব কোর্স আমাদের জঙ্গিপুরে হয় না, but N S D C skill India dot government dot in ওয়েবসাইটে যদি যায়, সরকারি ওয়েবসাইট কেন্দ্র সরকারের, the digital India পোর্টালের মাধ্যমে এটা অপারেট হয়, তো এই ওয়েবসাইটে অনেক কোর্স রয়েছে, বিভিন্ন জায়গায় টোটাল ফ্রি অফ কস্টে ট্রেনিং গুলো হয়।
না, আপনি যেটা বললেন যে অষ্টম শ্রেণী পাস করলে, মানে ক্লাস এইট পাস করলেই তারা, বিশাল ব্যাপার তো, আমরা তো জানি না।
একদম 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 যে কোনো, একদম একদম
দর্শক অবশ্যই আজকের লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেক ছাত্রছাত্রী তারা জানেই না যে ক্লাস এইট পাস করার পরেও তারা সরকারি সহযোগিতার ভাবে বা সরকারি ভাবে তারা প্রশিক্ষণ নিতে পারে এবং প্রশিক্ষণ পেলেই তো কাজ পাবে।
হুম একদম
তাহলে প্রশিক্ষণের প্রথম প্রয়োজন, এবং প্রশিক্ষণের জন্য যেটা আমরা ভাবি যে আমাকে এম এ কমপ্লিট করতেই হবে, গ্রাজুয়েশন কমপ্লিট করতেই হবে, এরকম কিছু আছে?
একদম। না না একদমই নয়। কোর্স হিসেবে যেমন আমাদের একটা অফিস এক্সিকিউটিভ, নেক্সট আমাদের জঙ্গিপুরে একটা ফ্রি অফ কস্ট অফিস এক্সিকিউটিভের একটা কোর্স হবে, চার মাসের কোর্স। সেখানে কি শেখানো হবে? প্রত্যেকটা office, hotel, restaurant, nursing home, health care industry, যে কোনো এক্সিকিউটিভ জায়গায় প্রত্যেকটা জায়গাতে অফিসে কাজ করার জন্য ছেলে মেয়ে দরকার। বাট আমাদের কিন্তু স্কুল কলেজে অফিসে কি কাজ করতে হয়, কি করে মেমো নাম্বার রেজিস্টার করতে হয়, কি করে নোটিশ টাঙাতে হয়, কি করে আমাদেরকে ক্যাশ বুক মেনটেন করতে হয়, কি করে আমাদের টাকা পয়সার হিসেব রাখতে হয়, অফিসের কি করে আমরা ফাইল ম্যানেজ করবো, এই জায়গাগুলো আমাদেরকে স্কুল কলেজে শেখানো হয় না। বাট একটা যেমন গাড়ির শোরুমেও দরকার হয়, সেরকম একটা রেস্টুরেন্টেও দরকার হয়, তেমনি একটা যে কোনো অফিসে দরকার হয়। তাহলে এই জায়গাগুলো নিয়ে আমরা কম্পিউটারের অফিস ম্যানেজমেন্ট এর উপর একটা কোর্স হবে টোটালি ফ্রি অফ কস্ট। আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে ছেলে মেয়ে তারা কিন্তু এখানে আবেদন করতে পারে। এবং এখানে আমাদের এই ব্লকে, আমাদের রঘুনাথগঞ্জ ওয়ান এবং টু ব্লকে এই অফিস এক্সিকিউটিভ কোর্সের টোটাল সিট আছে মাত্র ষাটখানা।
মাত্র ষাট জন। কাদেরকে? যারা সিরিয়াস, যারা সত্যিই করতে চায়। এবার এই কোর্সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা চাকরি নিশ্চয়তা দিই। এবার কিভাবে দিই আমি একটু লজিক্যালি বলবো। সাপোজ আজকে জঙ্গিপুরে বা মুর্শিদাবাদে আজকে দেখা গেল যে আমার দশখানা অফিসের সঙ্গে আমাদের যোগাযোগ হলো, তারা গভর্নমেন্টকে বললো যে আমাদের এখানে কাজের জন্য, যেমন আজকে একটা আমাদের হয়তো কোনো একটা শপিং মল খুলেছে, সেই শপিং মলে কাজের জন্য হয়তো দশটা ছেলে লাগবে, তারা ডাইরেক্ট নিয়োগ করতে পারে। ডাইরেক্ট নিয়োগ করলে কি হবে, ছেলে মেয়েগুলো কিন্তু এক্সপিরিয়েন্স পাবে না বা কাজ জানা ছেলে মেয়ে পাবে না। তারা গভর্নমেন্টকে জানায়, গভর্নমেন্ট আমাদের কাছে পাঠায় যে তোমরা যে ছেলে মেয়েদেরকে এই অফিসের কাজ শেখালা, তাদেরকে ওই জায়গায় প্লেসমেন্টটা দেয়া হোক। তো অলরেডি ভেন্ডর বা যাদেরকে আমরা কাজ দরকার তাদের, তারা কিন্তু আমাদের মাধ্যমে ছেলে মেয়েগুলোকে নেয়। ফলে তাদের সুবিধাটা কোথায়, তারা এক্সপিরিয়েন্স ওয়ালা ছেলে মেয়ে পেয়ে গেল। আমাদের সুবিধা কোথায়, আমরা ট্রেনিং করে চাকরির ব্যবস্থা করে দিতে পারলাম। তো আমরা হচ্ছে কানেক্টর, আমরা কাজের জায়গাতে যেগুলো দরকার সেগুলো শিখিয়ে রেডি করে তাকে এক্সপার্ট বানিয়ে সেই জায়গায় যোগাযোগটা আমরা করে দিতে পারি।
সব থেকে বড় যে বিষয়টা হচ্ছে যে অভিজ্ঞতার বিষয়। আমরা আমরা দেখি প্রতিটি কাজের ক্ষেত্রে প্রত্যেকটা ভ্যাকান্সির যখন ঘোষণা হয় তখন বলা হয় অভিজ্ঞতা সম্পন্ন ছেলে চাই।
একদম ঠিক ঠিক
ক্লাস সার্টিফিকেট ডিগ্রি লাগবেই, তার সাথে লাগে কি অভিজ্ঞতা সম্পন্ন ছেলে অগ্রাধিকার, এবং এই অভিজ্ঞতাটাই আপনারা পেয়ে যাবেন Aziraj Jangipur Centre থেকে, ঠিক?
একদম ঠিক,
তাহলে আপনারা একটি জায়গায় সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন, চাকরির একটা নিশ্চয়তা, সিস্টেম কিভাবে সেটা বলে দেওয়া হলো, কারণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই অভিজ্ঞতা প্রয়োজন, আর অভিজ্ঞতা ছাড়া এই মুহূর্তে চাকরি পাওয়া কঠিন। শুধু পড়াশোনা করে বই খাতা নিয়ে পড়াশোনা করে কিচ্ছু হবে না, শুধু হবে কি ডিগ্রিটাই শুধু হবে, ডিগ্রিতে চাকরি হয় না, চাকরি হয় ডিগ্রির সাথে অভিজ্ঞতা।
স্কিল।
এবং এই বিষয়গুলি নিয়ে আজকের এই আলোচনা। আমরা ছোট্ট একটি বিরতি নেব এবং বিরতি নেওয়ার পর পুনরায় ফিরে আসবো, অবশ্যই সঙ্গে থাকুন। এবং আজকের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি নিবেদন করছে Aziraj Jangipur centre skill development and computer centre. অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার এবং আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে আপনার সন্তান থেকে শুরু করে সকলের জীবন পরিবর্তন করতে পারে আজকের এই নিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।